নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বাংলা ঝাড়খণ্ড সীমা এলাকাতে ডুবুডি চেকপোস্টে এবং এখানেই পুলিশ দ্বারা বলা যাচ্ছে যে অভিযোগ করছে বেশ কিছু ট্রাক চালকরা যে আলু গাড়ি, তাদের আলুর গাড়ি যে ট্রাক রয়েছে, লরি রয়েছে, তাদেরকে আটকিয়ে দেওয়া হচ্ছে। ঝাড়খণ্ডে তাদেরকে প্রবেশ করা দেওয়া হচ্ছে না। যে লরিরা বাংলা থেকে ঝাড়খণ্ডে যাচ্ছে সেই লরিদেরকেই এই ডুবুডি চেকপোস্ট অর্থাৎ বাংলা সীমার কাছেই যে রাজ্য পুলিশ সে আটকে দিচ্ছে এবং তারা বলছেন যে যে আলু গাড়ি, আলু যে লরি লোড রয়েছে সে ঝাড়খণ্ডের দিকে যাওয়া যাবে না।
আমাদিকে বর্ডারে আটকে দিয়েছে। গাড়ি বললো এদিকে বর্ডার সিল আছে, এদিকে যাবে না, গাড়িটা ঘুরিয়ে নাও। পুলিশ বললো তো আপনার গাড়ি এখানে নিয়ে এসে আমরা দাঁড় করিয়ে রেখেছি। এদিকে পেছনে আরও গাড়ি আছে। আমরা মাল নিয়ে আসছি আমরা বর্ধমান থেকে, বর্ধমান থেকে আমরা এই সামনেই যাব বর্ডার ওই পার। এটা এই যে আমাদেরকে সারা রাত রাত থেকে নিয়ে এখন অবধি আমরা না খেয়ে আমরা এখানে পড়ে আছি। মালিকরা আসবে, টাকা পয়সা দেবে, তারপরে আমরা সব করবো।
হ্যাঁ, আমরা তো জানি না।
अभी रोक लगा हुआ बॉर्डर, यहाँ ऑफिसर लोग रोका है, बोला आलू झारखंड नहीं जाएगा। रात से खड़े हैं तो दिक्कत तो होगा ही।
কদিন আগেই আমরা দেখেছিলাম যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট বার্তা দিয়েছিলেন যে প্রথমে বাংলার লোকেদের আলুর চাহিদা পূরণ হবে, তারপরে আলু বাংলা থেকে ভিন রাজ্যে যাবে। এই বার্তার পরই দেখা গেল আজকে রাজ্য পুলিশ দ্বারা এইভাবে যে অভিযান চালানো হচ্ছে, সেটা থেকে চালকরা যে সমস্যায় পড়েছেন এবং আগাম দিন কি হবে, জামের যে সৃষ্টি, সেই জামের সৃষ্টিও এই ডুবুরি চেকপোস্ট এলাকাতে হবার আশঙ্কা রয়েছে। আসানসোল থেকে ডিজিটাল khabrilal এর জন্য মোহন সিং।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।